হুমায়ুন কবিরকে আজকে সাসপেন্ড করা হলো কি বলবেন এই প্রসঙ্গে না না প্রথমত যে সাসপেন্ড কেন করেছে তাদের জলের বিষয়ে সেটা নিয়ে আমার বক্তব্য নেই কিন্তু হুমায়ুন কবির যে কথাগুলো বলেছেন যেমন তিনি লোকসভা নির্বাচনের সময় বলেছেন আমরা সত্তর ওরা তিরিশ মানে মুসলিমরা ওখানে সত্তর হিন্দুরা তিরিশ আমরা চাইলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব তারপরে হুমায়ুন কবির বললেন যে এটা আমার কথা ছিল না এটা মমতা ব্যানার্জির কথা তাই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাবরি মসজিদ ওখানে গড়ার জন্য সমর্থন করছেন কিনা অনুমোদন দিয়েছেন কিনা না পিছনে আছেন কিনা সেটাও তো আগে জানা দরকার হুমায়ুন কবিরের কাছে হুমায়ুন কবির বলেছেন যে যে সার উগ্র মৌলবাদী রাজনীতি করেছেন তিনি ইউসুফ পাঠানকে জেতানোর জন্য অজিত চৌধুরীকে বা বিজেপি হারানোর জন্য তিনি বলেছেন যেটা আমি করিনি আমাকে দিই করানো অতএব এই বিষয়টা আগে পরিষ্কার করা দরকার আর মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা যেভাবে সংখ্যালঘু বলে অত্যাচারিত হয়েছেন বা হচ্ছেন সেই বিষয়ে তো মুখ্যমন্ত্রী আজকে কিছু বলেননি হরগোবিন্দ দাস চন্দন দাস খুন হলো কেন ধুলিয়ান শামশেদগঞ্জে ষোলো পার্সেন্ট হিন্দু তাদের দেশি নৌকো করে রাত্রিবেলা ফরাক্কা পেরিয়ে বৈষ্ণবনগরে গিয়ে আশ্রয় শিবিরে খিচুড়ি খেয়ে থাকতে হলো কেন এসব কথা তো উনি বলেননি আজকে তো নতুন নয় সেই দু হাজার উনিশ সালে সিএ কে এনআরসির নাম করে বলা থেকে শুরু করে মুর্শিদাবাদে বারে বারে মৌলবাদী শক্তির দ্বারা শান্তিপ্রিয় জনগণ এবং হিন্দু জনগোষ্ঠী আক্রান্ত হয়েছে এই বিষয়ে তো মুখ্যমন্ত্রী স্পষ্ট করে সেখানে কিছু বলেননি তিনি এর আগে মুর্শিদাবাদের জিয়াগঞ্জে লালবাগের মিটিংয়ে বলেছিলেন ইমাম সাহেবদের দেখে আমি এখানে আপনাদের দায়িত্ব দিয়ে যাচ্ছি হিন্দুদেরকে রক্ষা করার জন্য তারপরেই তো ধুলিয়ান শামসেরগঞ্জ হয়েছিল আজকে উনি বলেছেন হিন্দুদের দায়িত্ব দিচ্ছি সংখ্যালঘু মুসলিমদেরকে রক্ষা করার আমরা যারা রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী তাদের সঙ্গে তো আমাদের কোনোদিন সংঘাত ছিল না আমাদের সংঘাত তো পি সিমি আনসারুল বাংলা হিজবুল মুজাহিদিন এই ধরনের জঙ্গি গোষ্ঠী যারা ভারতকে বিশ্বের মানচিত্র থেকে নষ্ট করতে চায় যারা পাহেলগ্রামের মতো ঘটনা ঘটাতে চায় আপনি এই নন্দীগ্রামে বলুন দু সালে মিথ্যে করে আপনাদের কোন কোন সংবাদ মাধ্যম মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য শুভেন্দু অধিকারী হেরে গেছে বলে প্রচার করেছিলেন তারপরে বিকেল থেকে কি অত্যাচারটা এখানে নন্দীগ্রামে হয়েছে সাধারণ মানুষ হিন্দুদের উপরে এটা এখানে মানুষ দেখেছে তারপরে আমি জেতার পরে হিন্দুরা রুখে দাঁড়িয়ে তৎকালীন গভর্নর জগদীপ ধনখড় নিজে এসেছিলেন এখানে হিন্দুরা তাদের অস্তিত্ব রক্ষা করেছিল তারপর থেকে তেইশের পঞ্চায়েত বলুন চব্বিশের লোকসভা নির্বাচন বলুন এবং সম্প্রতি সমবায় সমিতি নির্বাচনে দুটি তিনটি ছাড়া বিজেপি এখানে জিতছে বলে আজকে শান্তি আছে আমরা কোথাও কাউকে কিছু করতে দিই না এটা রাজনীতি হতে পারে না সাধারণ মানুষের নিরাপত্তা শান্তি রক্ষা করার দায়িত্ব সবার আর এই এসআইআর নিয়ে আমাদের যে বক্তব্য বারে বারে দেখেছেন যে মুসলিমরা আমাদের ভোট দিচ্ছে না দেয় না আমরা তাদের ভোট চাই কিন্তু পাই না তবুও আমরা বারে বারে বলেছি যে ভারতীয় নাগরিক হিন্দু হন মুসলিম হোক বা অন্য কেউ সকলের নাম ভোটার তালিকায় থাকা